ইতিমধ্যেই আমাদের উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। আমাদের নড়িয়া যে পৌরসভা যে খালটা আছে সেই খালের মুখ থেকে শুরু করে আমরা একেবারে নড়িয়া বাজারের মূল সড়ক পর্যন্ত, কারণ আমরা আজকে হয়তো পুরোটা সময় এটা পারবো না, হ্যাঁ, আমাদের উচ্ছেদ অভিযানটা চলবে। আমরা এই প্রান্ত থেকে শুরু করেছি। মূলত এই জায়গাটা হচ্ছে বিআইডব্লিউটি এর অধিগ্রহণকৃত জায়গা, যেটা অনেক দিন পর্যন্ত বেদখল ছিল, বিভিন্ন কারণে, বিভিন্ন রাজনৈতিক বিষয় ছিল, যে কারণে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা যায়নি। আমরা গত 4 দিন আগে তাদেরকে এই জায়গাটা ডিমার্কেট করে তাদেরকে সরে যাওয়ার জন্য, স্থাপনা সরানোর জন্য বলা হয়েছে। যারা যা ইতিমধ্যে সরিয়েছেন, অনেকেই সরিয়ে নিয়েছেন, অনেকেই সরাননি বা আগ্রহ দেখাননি। আমরা সেই জায়গাগুলো দখল উচ্ছেদের জন্য আমরা এখানে এক্সক্যাভেটর দিয়ে উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। এই অভিযানে আমাদের সাথে উপজেলা ভূমি অফিস, তারপরে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, আনসার সহ সকলের যৌথ সহযোগিতায় আমরা বিআইডব্লিউটি এর অফিসারদের উপস্থিতিতে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি।
তাদেরকে কি পূর্ব কোনো নোটিশ দেওয়া হয়েছিল?
জি জি, এখানে আমরা লাল ফ্ল্যাগ দিয়ে এটা ডিমার্কেট করে তাদেরকে মৌখিক এবং লিখিতভাবে তাদেরকে সরে যাওয়ার জন্য বলা হয়েছে। মূলত এই জায়গাগুলো এর আগে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে, সে সময় তারা বলেছিলেন যে আমরা সরিয়ে নিব, কিন্তু পরবর্তীতে উচ্ছেদের টিম চলে যাওয়ার পরে তারা আর এখান থেকে সরাননি। এটা প্রায় 7-8 মাস আগের কথা। পরবর্তীতে আবার আমাদের একটা এখানে উচ্ছেদ অভিযান আজকে আমরা পরিচালনা করছি। মূলত আজকে আর এখানে আমরা কোনো স্থাপনা অবশিষ্ট রাখবো না। মূলত একটা বসত বাড়ি আছে, সেই বসত বাড়িটা তারা শিফট করার জন্য 3 দিন সময় চেয়েছে। আমরা তাদেরকে সেই যৌক্তিক 3 দিন সময় দিয়ে আমরা বাকি স্থাপনাগুলি আজকে এখান থেকে অপসারণ করব।